কত? 32।
32,200 লেহানি দিব।
200 দিব না।
32, 200 দিব না।
না না, লেন সব আপনি সব
আমি চাইছি আমার দাবি, তারা যদি না
ভাই,
হ্যাঁ,
দেয় এটা
আমনের এটা আমনে দিবেন, আমার এটা আমি দিয়াম।
না দিলে না দিব আর কি, এই তো। আচ্ছা যান তাইলে কই তারিখ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
আমার বাড়ি
দর্শক 32,000 টাকা এটা বিক্রি হয়ে গেল দর্শক, বকটা গরু। এটার এগুলো কি সার এবং বকনা, আমরা একটু দাম দর জানবো, পাশাপাশি আপনাদেরকে জানাবো। ভাই কি অবস্থা, এটা কি সার?
হ্যাঁ ভাই, বকনা গরু।
হ্যাঁ বকনা দুইটাই আপনার, দুইটাই বকনা না? এক জোড়া কেউ বলছে? এক জোড়া কেউ বলছে? কত বলছে এক জোড়া?
অনেক দূরে অনেক দাম বলে,
কত বলে?
এটা কত যেত না, অনেক জায়গায় অনেক দাম বলে না।
কোন যেত না?
হ্যাঁ,
আপনি কত চান?
আমি তো দাম চাই অনেক
কত?
60।
এক জোড়া 60। এক জোড়া কত বলছে তাহলে বলবেন না আমাদের? আচ্ছা ঠিক আছে, উনি বলতে চাচ্ছেন না, ঠিক আছে সমস্যা নাই। আমরা দেখছি এই পাশে একদম ছোট বাচ্চা রয়েছে। হ্যাঁ, এটা কত চান ভাইজান? হ্যালো, এটা কত চান?
32,
32,000। কেমন বলছে এটা ভাই?
25।
25,000। সার তো না ভাই, সার। এটা 25 দাম উঠছে বলতেছে উনি, জানি না কতটুকু সত্য। তবে এই পাশে আরো আছে অনেকগুলো এক সিরিয়ালে, এখান থেকে একটা ছবি তুলে রাখো, চমৎকার দৃশ্য এটা। হ্যাঁ আমরা দেখছিলাম এই পাশে। কাকু এই দুটা কি সার আপনার?
একটা সার একটা বহিন।
একটা বহিন না? কোনটা সার এটা?
এটা এটা এটা
ওইটা না? আচ্ছা আচ্ছা, ওই সার কত বলে?
তার 26,000 কয়।
26। আপনার বেচা বিক্রি এটা
আরে হাজার বা 2,000 বাড়লে খালি দালায়।
দেলবেন। আপনি তো কিনে আনছেন।
হ্যাঁ,
আর এটা বকনাটা 22,000 বলে।
এটা 22,000 কয়,
বেচা বিক্রি এটা
মনে হয় 23-24
23-24। এগুলোর বয়স কেমন হইব?
27 মাস হইব আর বেশি।
27 মাস। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা হাটে আছি। পর্যাপ্ত পরিমাণে ছোট মাঝারি ধরনের পালন উপযোগী কিন্তু সার এবং বকনা রয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে কি বিক্রি হয়ে গেল নাকি এটা? দেখি একটু কোনটা বেচা কিনা হইলো ভাই? ওইটা না? কত কত?
36,000।
36,000। বকটা না? একটু দেখাই আমরা। 36,000 টাকা এটা বিক্রি হয়ে গেল দর্শক, বকটা গরু। এটার এগুলো কি রোগ টোগ আছে নাকি আবার? হ্যাঁ ইল্লক মানে টিউমার এক ধরনের আর কি।
তিলক তিলক। আন্টি মানে সেরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের মূলত?
এটা দেশের মাঝে করস অস্ট্রেলিয়া।
দেশির মাঝে ক্রস আর কি না? 36। চমৎকার বকনা কিন্তু দর্শক বিক্রি হয়ে গেল। কই যাবো এটা ভাইয়া?
এটা যাইবো কালীগঞ্জ।
কালীগঞ্জ। কালীগঞ্জ যাবে দর্শক। এখানে আরো গরু আছে, আমরা ছোট মাঝারি সব ধরনের গরু দেখাচ্ছি। আর এখানে দামাদামি চলছে কঠিন, ওদিকে থাকো। হ্যাঁ এটা দেখো,
এটা বেসন কত রাখতে পারবেন কত?
এটা দাম বেলছে 38 কেজি, আমি গালা করে দেবো। তাও দাম করে দাম, এটাও দাম করে গেরস করতেছে। কোনো
ভাই আমার কাছে ধরছেন
সমস্যা নাই, সমস্যা নাই, বলেন। দামাদামি চলতেছে তো, এটাই দেখাচ্ছি আপনাদের।
লাল কালার লাল।
একদম লাইভ দামাদামি চলছে।
একদম ছোট, একদম ছোট করে এখন
আমরা 10 টাকা খাটে 10 টাকা করি, গরমের মধ্যে বেশি। আমার সব উঠবো, সারা বাংলাদেশের লোক আমার চিনবো।
হ্যাঁ হ্যাঁ
আমি এখানে গরু বেশি এনে জানি সবকিছু।
চিনবো।
আমি
সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
বেটা লাগে মিশা কথা কইছি না, কইছি আমার কেনা জিনিস মরণ লাগবো, মিশা কথা গরু বেশি আল্লাহ
ঠিক আছে।
ঠিক আছে কাকু, তাহলে আর 500 টাকা
আপনি কত করে দিচ্ছেন কাকু এটা লাস্ট?
না। 32, আমি 32 33 পারতাম নিলে করে আমার 35,000 লাগবে।
না
আমরা কি বাড়িতে কইয়া দিছে যে 35 কম বেচছো না?
আর বাসু 2 কোটি খাইয়ে লাইছি, ওখানে গরু একটু বাজার চড়া, ওখানে আমরা আইসুন চড়া বাজার,
চড়া না?
পরে
না হইলে ওখানে চড়া বাজার আমরা তো কিনেছি 7বার ঘুরে একটা বাছুর কিনুন জানা নাই, বাছুর জানতে আনি মানে
চড়া বাজার হইতো তো চড়া, মাথাও চড়া।
আচ্ছা ঠিক আছে, দামাদামি চলুক, আমি একটু জানাই দর্শকদের।
আমি ফাওয়ালা করতাম।
আচ্ছা যাই হোক, অনেক যদি আমরা
এটা 35, লাস্ট 35 বলে দিছে এটা। আপনারা তো পাল্লা লেগে নেবেন না?
হ্যাঁ ভাই, 65,000 জোড়া কইছে, 66 বেচছি না, বুঝছেন? ডোল হারি পাইছেন সেদিকে হলে জানি এটা দামও আমি কম কয়ে দিছি, 42,000 দাম আমার কত কম কয়ে দিছি, আর 35,000 কয়ে দিছি তাকে,
আপনার কত কইলেন? 31 লাস্ট। আপনি 35 আর হেরা 31,
35, 36 আর 38 নাই,
31,500 কইছে ভাই।
31,500।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
31,500 কইছে, আরো 500 আমি দিলাম, 32,000 টাকা, তার মানে 32,000 টাকা হইল।
32।
এখন কি আপনি যদি রাজি থাকেন তাহলে খালি দড়িটা দেন আর লেহাই।
আমার দড়ি আমি দিছি, লেহানি 200 দিবেন,
না না না, লেহানি 200 দিতাম,
না না
তাই কাকা খারান খারান, কত কত? 32।
32,200 লেহানি দিব।
200 দিব না
32, 200 দিব না।
না না, লেহানি সব আপনি সব কথা।
আমি চাইছি আমার দাবি, তারা যদি না
ভাই,
হ্যাঁ
দেয় এটা
আপনার এটা আপনি দিবেন, আমার এটা আমি দিয়াম।
না দিলে না দিব আর কি, এই তো। আচ্ছা যান তাইলে কই তারিখ? আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
আমার বাড়ির লোক অনেক গরু বাজার মধ্যে
দর্শক ঈদ পরবর্তী কিন্তু এটা বিক্রি হয়ে গেল গা। এই হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
CB khamer ইউটিউব চ্যানেল দেখবেন। 32,000 টাকায় নিয়ে নিলেন এটা ষাঁড় গরু।
আরে ওই যে রেকর্ডিং
অনেক সময় দামাদামি করতেছিল ওনারা। CB khamer ইউটিউব চ্যানেল
32,000 জাগাত কইছে, তারপর বেচছি না গরু।
ইউটিউব চ্যানেল,
আর এনে বাড়া বাড়া টেহ নষ্ট।
আগে হয়েছিল দাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, উনি বলতেছেন ওনার লুসকান হয়েছেন।
চ্যানেলটা কি নামে গো ভাই?
হ্যাঁ ভাইজান, CB khamer, CB khamer.
চ্যানেলটা ভাই কি নামে?
তা আমরা আছি দর্শক, আমরাই হাটে আপনাদেরকে ঈদ পরবর্তী এই হাট থেকে আপনাদেরকে আমরা বাছুর যে রয়েছে বকনা এবং ষাঁড় বাছুর সেগুলো কিন্তু দেখাচ্ছি আজকের বাজার থেকে। ছোট মাঝারি মানে 30, 35, 20,000, 15,000 থেকে শুরু করে মোট কথা যেটা আপনারা অনেকেই কমেন্ট করছেন। তো আজকে হাটে আসছি। হ্যাঁ আপনারা কিসের জন্য আসছেন?
গরু কেনার জন্য।
গরু কেনার জন্য। কেনা হয়েছে?
জি না, জি না, দাম ভালোই।
কেনা হয় না এখনো? দাম কেমন? দাম ভালোই না?
জি বেশি একদম।
মোটামুটি না বেশি? একদম বেশি। এত সমস্যা, তাহলে দাম ভালো হইলো কেমনে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ওনারা থাকুক। হ্যাঁ, আমরা দেখি একটু ছোট গরুগুলা দেখাই। আসো এই পাশে আসো। মোটামুটি গৃহস্থের গরু পাশাপাশি ব্যাপারী ভাইয়ের আছে। কি অবস্থা ভাইজান, ভালোই না?
আছি।
হ্যাঁ, তো দেখি না আপনারা অনেকদিন যাবত। হ্যাঁ, এটা কি সার?
না, বহিন বহিন।
বহিন না? কেমন কি বলছে ভাই এটা?
এ 25 26।
25-26 দেশি তো না?
দেশি।
25-26 দাম উঠছে। বেচা বিক্রিটা
হ্যাঁ,
কত কত বল বেচা বিক্রি?
দে না 28 ব্যস্ত নি।
28। উনি তো, আপনি তো ব্যবসা করেন, দুই চারটা তো লাগবে, এটাই স্বাভাবিক। আচ্ছা ঠিক আছে। এই পাশে ঘাস খাওয়াইতেছে কাকায় না? এনে বেচা বিক্রি কি আরো হয়ে গেল নাকি যা বুঝতেছি? হ্যাঁ হ্যাঁ, কোনটা হয়েছে?
হ্যাঁ ভাই, এইটা এইটা
দুইটাই। আচ্ছা আচ্ছা, দেখি একটু আসো, আমরা এদিকে দেখাই। দুইটাই বলে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, কত বিক্রি হয়ে গেছে গো দুইটা?
আমি 24 কই আনছি, এলা কয়টা দেওয়ান যায়, দিয়া ভাড়া যায় বাড়ারে কোনো কাটছি কইছেন আর কি, বুঝছেন?
24। বকনা বকনা বকনা।
বকনা বাসু এটা লইছি 27।
আর ওইটা 27,000। তো গরুই দেখাইতে পারি না, গরু দেখা যায়?
গরু হয়ে দেওয়া যায় খালি টেহা
এ ভাই রে, আমরা করবে চালু একটা বেটা, আমরা করবে সামনা বেটা, আল্লাহ খালি জানা।
এমন করতেছেন কে? দাঁড়াইছে দেখ,
ধাক্কা তো ফালাই দেয় ওইদিকে।
যা তুই সামনে আর গেল, আমরা করবে সামনে
আরে বেটা গরু কিনছে লয়ে যেত না।
তুই এই সাইডে খালো, সমস্যা কি?
লইবই তো, খারাপ না, একটু সময় দেন বেটা করে, বেটারা তো নিয়ে যাবো গা। আপনার এই তিনটা না?
হ্যাঁ,
সার কাকু, এটি সার?
এটা 7 বছর, এটা বহিন বছর, বহিন বছর।
ও আচ্ছা আচ্ছা। কেমন তাতে বাজারটা কেমন আজকে? আপনি তো ব্যবসা করেন,
বাজার দম, বাজার দম আজকা
যারা কিনতে আইছে তারা কইতেছে বেশি,
বাজার কম। এই বাছুর কিনে আনছি 34 কিনে আনছি, এ হাজার খরচ কত হয়েছে?
তাই নাকি? 25
না ভাই 30 পড়ছে। এটা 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 8 বছর।
35 পড়ছে, তাই নাকি?
হ্যাঁ কিনা, এটা কিনে 7.5 কিনে আনছি, 28.5 পড়ছে।
একবারে ছোট বাচ্চা। কত? 28.5।
আর কিনা
এটা তো আমরা 24 কইলেন কিনা নাকি?
34টা কিনছি, আর 700 টাকা না, 300 টাকা গাড়ি ভাড়া কত হয়েছে?
34 এই বছর কিনছেন? আচ্ছা আচ্ছা, তাহলে তো 35 পড়ছে।
35 পড়ছে। 4 বছর সায়ল, এটা 27.5 কিনা।
আর ওইটা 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 27.5।
হ্যাঁ 500 টাকা না, 300 টাকা গাড়ি ভাড়া।
তার মানে আজকে এটা কত বলছে লাস্ট?
লাস্ট 34 বলছি, 34
34। তাহলে তো আপনার, আপনি যে কথা কইতেছেন কিনে এত লস আছেন,
34 না, ওই তো 40 ব্যস্ত না আমরা বাছুর, এটা 6 বছর, এটা 6 বছর।
বাজার দম।
হ্যাঁ, আর এটা কিনা 24,000।
ইয়া বকনার টান কেমন? বকনার
এটা ভালোই ভালোই, এটা এটা ভালো ভালো, 22,000 কইতেছে।
22,000 বলতেছে এই শুকনাটাই।
হ্যাঁ,
এটা কেমন দামে কিনছেন কোন দিক? যেহেতু আপনি কিনা দাম করে দিছেন 21, 22 বলতেছে, তাহলে এটাতে কিছু প্রফিট থাকবো আর কি।
এটা 21,000 কিনা, 22 বলতেছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকু। দর্শক আমরা আছি, আমরা হাটে ঈদ পরবর্তী আজকে প্রথম হাট, তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে ছোট মাঝারি এইসব ধরনের গরুগুলো দেখাচ্ছি আজকের বাজার থেকে। চমৎকার চমৎকার গরু কিন্তু আছে হাটে।
দামাদামি হচ্ছে, বেচাকিনিও হচ্ছে ইতিমধ্যেই। আমরা কিন্তু সেই চিত্রও কিন্তু আপনাদেরকে তুলে ধরছি। তো আসতে চাইছিলাম না, অনেকে কমেন্ট করছেন, অনেকে ফোন দিচ্ছেন যে ভাই বাজারে আসেন, ভিডিও করেন, আপনারা আমাদেরকে ভিডিও দেন। কয় মিনিট হয়েছে ভিডিওটা? কয় মিনিট হয়েছে? 8 মিনিট। আচ্ছা ঠিক আছে, আমরা আরো দুই চারটা করে দেখাবো, দেখি এই পাশ দিয়ে যাই। হ্যাঁ, বাজারে পর্যাপ্ত পরিমাণে গরম, পর্যাপ্ত পরিমাণে গরম আজকের হাটে। আমরা দেখি একটু বকনা গরুগুলো দেখাবো, ভালো জাতের গুলো বকনা যেগুলো। কাকু কিনছেন? কত কত? 35। এটা 35। হ্যাঁ
লাভ নাই।
35। আচ্ছা হুইনা লাভ নাই, জান গিয়া, সমস্যা নাই আপনারা।
দেখছি না পয়সা, দেখছি না পয়সা, পয়সা যাবই না, দেখছি না, দেখছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান। না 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 সমস্যা নাই, যান যান যান। আচ্ছা ঠিক আছে, আসো আমরা দেখি এই দুইটা দেখাবো। হ্যাঁ এই যে সুন্দর দুইটা, এখানে দাঁড়াও, সুন্দর করে দেখাও। এই দুইটা কেমন কি চান?
দুইটা চাইতেছি 64,000।
64। সার দুইটাই না?
না দাম হ্যাঁ
বকনা। কি জাতের মূলত?
দেশি।
দেশি। কেমন কেমন বলছে একসাথে কেউ?
একসাথে বলছে 52 54।
52, 54। আচ্ছা আপনার বেচা বিক্রিটা কেমন তাহলে?
আবার বেশি বেশি 750।
7.50। ব্যবসা করেন তো আপনি না?
হ্যাঁ
কেমন বাজার তাতে, কেমন বাজার কেমন এখন ঈদের পরবর্তীতে? আজকে প্রথম হাট, এটা কম।
কম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো আমরা এই পাশে যাই। দর্শক বাজারে মোটামুটি ছোট সাইজের গরু কিন্তু বেশি পরিমাণে আমদানি রয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, কতটুকু দেখাতে পারি জানি না ক্যামেরার মাধ্যমে। অনেক গরু আছে, এই যে একেবারে একদম সারিবদ্ধভাবে রয়েছে গরু, চমৎকার চমৎকার গরু। তো একদম, হ্যাঁ একদম সিরিয়াল কে সিরিয়াল গরু রয়েছে এই পাশ দিয়া। হ্যাঁ দেখি এই পাশে যাও। আমার ক্যামেরাম্যান বোঝে না দর্শক, আরে বোঝাইরা আর পারতাম না এই দুনিয়ার, কারণ উল্টা উল্টা ক্যামেরা করে বয়ে থাকে। এই পাশ দিয়ে সুন্দর সুন্দর গরু আছে একবারে একবারে। এই যে একটা ছবি তুলো ভাইয়ের লগে। হ্যাঁ এগুলা কি বকনা সব না সার?
সার সার।
এই মেয়ে ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে সুন্দর দেখা যাইব। সবগুলাই সার না?
কেমন কেমন দামের এক একটা?
এটা 42, 40, এটা 40, এটা 35,
42, এটা 40, ওইটা লাস্ট ওই পাশেরটা 48।
এটা 48 দাম।
কেমন কি বলে এটা? এটা কেমন কি বলছে?
এটা 42 পিস।
42, 42 বলছে। তুমি যেগুলো বলছে দাম, এগুলো সব দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে আজকের বাজারটা কেমন?
কম।
কম। আচ্ছা ঠিক আছে, অনেক গরু আছে দর্শক বাজারে, আমরা আসছি আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি ভালো গরু আছে, বেচা কিনা হচ্ছে টুমটাম, কিন্তু বাজার নাকি ড্যাম অনেকে বলতেছে। তো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কথা কয়ে লাভ নাই, বাইরে দেখছে তিনটা তেলা যেটা পছন্দ,
না তাহলে এইটাই নেই।
তিনটা তেলা যেটা পছন্দ।
আমি তো 30,000 কইছিলাম,
কোনটা এর দাম 42,000 গরুর দাম চাইলে পরে আপনি নিতে পারবেন।
না, যেহেতু করে পালবো আমরা বেচা বেশি নেই।
আমি দাম হয়েছে ছোট যে একটা গরু বেশি আপনার কাছে
আমি তো কইছি যে আপনি 60,000 টাকা চাইতে পারবেন, কিছু হয়তো হইতো না।
35-এর নিচে আইতো না, নিলে অনেক 37,500 টাকা। আপনার একটা দাম করছে নিল।
না না ভাইজান, পারতাছি না,
এবার কত হলো সরল লোক কইছে কোনো বেড়াতে 10 টাকা দিয়ে
হইতো না।
না না,
নাই।
এ আমরাইতে দিয়ে নিব না আমি গরু,
কাউরে আমরা দুজন একসাথে,
এ লেগে 2,000 টাকা কমে গরু তাহলে আমি ভাই হ্যাঁ গরু,
আমরাইতে আমি দলালি দিয়ে গরু নিব না।
আমার বাড়ি যে জায়গায় রায়।
হ্যাঁ আমি বর্মির লোক, বর্মি আমার বাড়ি
আচ্ছা যাক, আপনি 31,000 টাকা দিবেন, গরুটা ফালাম নিয়া, সোজা হিসাব যেটা।
31 বার বর্মি আপনার লাগে 35 দাম। এটা হারা বর্মি সোনা করছিল, সোনা করতা 300 দাম নিবাঞ্জন এলাকার লোক
বর্মি কোনো। হ্যাঁ হ্যাঁ,
আমি তো কইলাম যে 31,000 টাকা দিয়াম, আপনি যদি হয় তো
এইটা হলো 35
আর কিছু কেন না দেন, এটা কেন দেন।
গরুটা দেন, আমি ফালাম নিয়া।
একবারে কাট টু কাট কথা,
পারতাম না। হ্যাঁ
হ্যাঁ।
লাইভ চলতেছে কিন্তু আপনাদের, মানে দর্শক দেখবে লাইভ চলতেছে।
চলো আপনি ধরে রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওই ক্যামেরা চলতেছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ নিজে নিজে কিনতেছে, এটাও তো আমি কইছি।